আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাচ্ছি ডিম ভুনা। প্রথমে ডিম সিদ্ধ করে সামান্য হলুদ লবণ মিশিয়ে তেলে ভেজে নিয়েছি। একটি প্যানে তেল গরম করে 1 কাপ পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, সাথে এড করেছি হাফ কাপ পানি। এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব আস্ত কাঁচামরিচ 4টি, স্বাদ অনুযায়ী লবণ। তারপরে অ্যাড করব 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা। 5 মিনিটের মতো মশলাটি কষিয়ে নেব। এখন অ্যাড করব টমেটো কুচি 1 কাপ। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো টমেটোগুলো সিদ্ধ করে নেব। এখন অ্যাড করব 1 কাপ পানি। পানি ফুটে আসলে দিয়ে দিব ডিম। প্রায় 10 মিনিটের মতো রান্না করব। রান্না শেষে অ্যাড করব ধনেপাতা কুচি।